ছাত্র শিবিরের যে আত্মপ্রকাশ, ওই আত্মপ্রকাশ ঘটছে ছাত্রলীগ থেকে। যে আলোড়নকারী বাংলাদেশের খবর কিংবা যে সংবাদটি প্রকাশ পেয়েছে, এটা হল ছাত্র শিবিরের আত্মপ্রকাশ। কিন্তু আসলে ছাত্র শিবির একটা সন্ত্রাসী সংগঠন। এই বিগত 15 বছর আপনারা যদি খেয়াল করে দেখেন, ছাত্র শিবিরের যে আত্মপ্রকাশ, ওই আত্মপ্রকাশ ঘটছে ছাত্রলীগ থেকে। আপনি তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবেন, সকলেই হলে কোনো না কোনো জায়গায় ছাত্রলীগের সাথে যুক্ত ছিল। তাহলে এই বিগত 15 বছর তারা একটা সন্ত্রাসের ছাত্র সংগঠনের সঙ্গে ঐক্যবদ্ধভাবে মুভ করেছে। এই সময় আসা যখন এই ছাত্রলীগ নেই, তখন তারা নিজেদেরকে আত্মপ্রকাশ করছে। একটা সন্ত্রাসী সংগঠন আরেকটা সন্ত্রাসী সংগঠনের কাছে গিয়ে গোপনভাবে লুকায়িত থাকে এবং সে আত্মপ্রকাশ করে যখন সে আবার ছাত্র সন্ত্রাসী হিসেবে নিজে আত্মপ্রকাশ করতে চায়। বাংলাদেশে আমরা বলে থাকি, বাংলাদেশের তিনটা সংগঠন সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে, একটি ছাত্রলীগ, একটি ছাত্রদল এবং অন্য একটি ছাত্র শিবির। এবং এরা একে আরেকজনের উপর যখন একজন ক্ষমতা থাকে তখন আরেকজনকে তারা ব্যাকআপ দিয়ে রাখে, তার নিজের মধ্যে কুক্ষিগত কিংবা লুকায়িত করে রাখে। এবং যখন আরেকজনের পতন ঘটে, যখন সে নিজেকে সেফ মনে করে, তখন ওই ছাত্র সংগঠনে আত্মপ্রকাশ করে এই শিবিরের মতো আত্মপ্রকাশ ঘটে। এবং সেই ওই শিবির জায়গা থেকেই সে যখন আত্মপ্রকাশ ঘটাবে, সে আবার সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে জড়িত হবে। সে এখন হয়তো বা ছাত্রলীগের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, কিন্তু ছাত্র শিবিরের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকবে। বিগত সময়ে ছাত্রলীগের 15 বছর যে সন্ত্রাসী কর্মকাণ্ড, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় কেন ছাত্র শিবির নিবে না? যেহেতু সে ওই সন্ত্রাসী সংগঠনের মধ্যে লুকায়িত অবস্থায় ছিল। এই দায় ওই ছাত্র শিবিরকে নিতে হবে যে প্রত্যেকটা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ছাত্র শিবির যুক্ত ছিল। যে হেলমেট লীগের যে বাহিনী আমরা বলে থাকতাম এবং যে কুত্তা লীগ আমরা বলে থাকতাম ছাত্রলীগদের, ওই লীগের মধ্যে লুকায়িত ছিল এই ছাত্র শিবির। ওই ছাত্র শিবিরকে ওই হেলমেট লীগের সাথে তুলনা করা হয় এবং করা হবে ভবিষ্যতে, তারা ওই রক্ষাটা শিবিরেই থেকে যাবে। কেন যেই সকল শিবির ছাত্রলীগের সেক্রেটারি হল কমিটিতে ছিল, হলে ছিল এবং সে ডিভাইডিং সোসাইটিরও প্রেসিডেন্ট ছিল, কারণ ওই জায়গা থেকে তারা আত্মপ্রকাশ লুকায়িত ছিল, তারা বলতেছে তাকে নিজেকে সেভ করার জন্য। কিন্তু আমার মতে কিংবা আমরা যারা মনে করি, তারা আসলে সন্ত্রাসী কর্মকাণ্ড করে এবং তারা যেহেতু একটা নিষিদ্ধ সাম্প্রদায়িক শক্তি, যেটাকে বাংলাদেশের বেশিরভাগ জনগণই পছন্দ করে না, তাই তারা ওখানে ভিতরে থেকে ওই ছাত্রলীগের সাথে যে তাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে হামলায় পতিত করেছে। যেমন বিগত 15 বছর ছাত্রলীগ দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত ছিল বাম ছাত্র সংগঠনসমূহ, এর মধ্যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন অন্যতম প্রধান। এবং তারা ওই ছাত্রলীগ যখন ছাত্র ইউনিয়নে হাত তুলে, তখন তারাও ইউনিয়নে হাত তুলতেছে এবং তারা আদর্শিকগতভাবে ছাত্র ইউনিয়নের বিরোধিতা করে থাকেন। কারণ ছাত্র ইউনিয়ন সবসময় সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আওয়াজ তুলেছে এবং তুলবে। ছাত্রলীগের যদি জিজ্ঞেস করেন, ভাই তোমাদের লক্ষ্য বা আদর্শ কী, তারা এক মুক্তিযুদ্ধ বলি দিয়ে আর কিছু বলতে পারবে না। তারা জানেই না তারা কি করবে। যে কোনো তারা যখন ক্ষমতা আসে তখন তারা লুটপাটে চলে যায়, যে আমি লুটপাট তন্ত্রে চলে যাব। তারা জনগণের টাকা মেরে খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তারা নিজেদের আখের গুনায়। বাংলাদেশে 5% জনগণের কাছে বেশিরভাগ টাকা, 99% জনগণের কাছে কোনো টাকা নাই।
এটা কারণ কি? যারা ক্ষমতায় আসছে তারা প্রতিবারই লুটপাট করে গেছে এবং মানুষকে হতদরিদ্র বানিয়ে দিয়েছে। এবং কোনো একটা জায়গায় কোনো একটা কন্ট্রাক্টর যদি একটা বিল্ডিং করতে যায়, ছাত্রলীগ এসে দেখবেন চাঁদাবাজি করতেছে যে আপনি আমার 10,000 টাকা না দিলে আপনার বিল্ডিং উঠবে না। ছাত্রদল ক্ষমতা সেম জিনিসই করে।